ত্রিপুরায় প্রতিনিয়ত অনিয়ন্ত্রিতভাবে যান চালানো হচ্ছে, পাশাপাশি শহরের বিভিন্ন জায়গায় বেআইনিভাবে গাড়ি পার্কিং করানো হয়। তাতে পশ্চিম ত্রিপুরা জেলায় যান দুর্ঘটনা উদ্বেগ বাড়াচ্ছে প্রশাসনের। আজ রাজধানীর সোনারতরী গেস্ট হাউসে সড়ক সুরক্ষার বিষয়ে এক বৈঠক, এমনটাই জানিয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। প্রসঙ্গত, প্রতি 3 মাস অন্তর অন্তর এই কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়ে থাকে। আজকের বৈঠকে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে শ্রী দেব বলেন, আজকের বৈঠক মূলত দুর্ঘটনায় মৃত্যুর হার কমানোর জন্য নির্দিষ্ট লক্ষ্যমাত্রা সহ জেলার জন্য সড়ক নিরাপত্তা কর্মপরিকল্পনা তৈরি ও বাস্তবায়ন করা। পাশাপাশি এদিন সড়ক দুর্ঘটনার কারণ চিহ্নিতকরণ ও অধ্যয়ন করা, সড়ক নিরাপত্তা মান বাস্তবায়ন নিশ্চিত করা ইত্যাদি বিষয়ে আলোচনা হয়েছে। এদিন তিনি আরও বলেন, বেআইনিভাবে যান চলাচল এবং পার্কিংয়ের বিরুদ্ধে প্রশাসনের তরফ থেকে কঠোরভাবে নিয়ম লাগু হবে। তাছাড়া জনগণের মধ্যে সড়ক সুরক্ষার সতর্কতা আনতে যুবাদের এগিয়ে আসতে হবে।
বিশেষত আজকের যে কনফারেন্স, সেটা district road safety কে নিয়ে মিটিং হচ্ছে জেলা স্তরের। ও সেখানে বিশেষ করে ট্রাফিক রুলস, রাস্তাঘাট, তারপর যান চলাচল, আর তার মধ্যে কীভাবে ডিসিপ্লিন আনা যায়, নতুন নতুন কী কী ক্রিয়েশন করা যায়, পুরনো যে ব্যবস্থা তার মধ্যে খামতি কোথায় আছে সেগুলো কীভাবে দূর করা যায়, রোড অ্যাক্সিডেন্ট কতটা হয়, ইনডিসিপ্লিন ড্রাইভিং কতটা হয়, রাশ ড্রাইভিং কতটা হয়, ইলিগাল ড্রাইভিং কতটা হয়, এই বিষয়ে বিস্তারিত আলোচনা এখানে হবে। ও তার মধ্যে থেকে যেটা বেরিয়ে আসবে সেটা আগামী দিনে এই ডিস্ট্রিক্টের যে ডিএম এবং এসপি ট্রাফিক আছে, ওনারা লাগু করেন। আর তার জন্যই আজকের এই মিটিং ডাকা হয়েছে। আর ত্রিপুরাতে যে রোড সেফটির ব্যবস্থা, আমি তো মুখ্যমন্ত্রীও ছিলাম, অনেক চেষ্টা করেছি। ইনডিসিপ্লিন ড্রাইভিং প্রচুর হয়, ইলিগাল পার্কিং করে রাখে, রাস্তা যতই চড়া, মেয়র সাহেব এখানে বসে আছে, যতই চড়া করুক, যদি ভাঙচুর করো, আবার দুদিন ঠিক হোক, 3 দিন পর আবার পার্কিং সেই জায়গাতে করে দেবে। নিজের বাড়ির সামনে পার্কিং না করে একটা ব্যবস্থিত জায়গাতে পার্কিং করার ব্যবস্থা আমি একসময় নিজে হেঁটে হেঁটে করেছিলাম, মেনেও নিয়েছিল। আবার কিছুদিন পরে ওই যে কমিউনিস্ট এখানে ছিল, ইনডিসিপ্লিন মানসিকতা, আন্দোলন মানসিকতা, ওই মানসিকতা গিয়ে কাজ করে। কিন্তু তবুও আমরা সবাইকে নিয়ে, জনপ্রতিনিধি এবং সব ত্রিপুরার জনতা, বিশেষ করে ইউথ জনসাধারণ, আমি নওজোয়ানদের উপর বিশ্বাস করি, কারণ এরা বিভিন্ন জায়গায় পড়াশোনা করার জন্য যায়, গিয়ে তখন দেখে মা বাবা পাঠিয়েছে পুনেতে পড়ার জন্য, ব্যাঙ্গালোরে পড়ার জন্য, বাইরে তো বিদেশেও চলে যায়। এরা বোঝে, এক্সপোজার হয়ে যায়, এক্সপোজড হয়ে যায়, এসে এরা করে। তো আমি চেষ্টা করব নওজোয়ানদের মাধ্যমে, মানে ভলেন্টিয়ার তৈরি করে তাদের মাধ্যমে college student, 11, 12 student, university student, এদের মাধ্যমে জাগরুকতা করলে সবচাইতে ফলপ্রসূ হবে। আমি মিটিং স্টার্ট হোক, যাই হোক, পরবর্তী সময় আপনারা জানতে পারবেন।